হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমি দেখাবো হচ্ছে Nagad eight eight আপনারা কিভাবে একটি অ্যাকাউন্ট খুলবেন। দেখতে পাচ্ছেন যে Nagad eight eight তাৎক্ষণিক আটশো টাকা যখন আপনার বন্ধু যোগদান করে এবং দুইশো টাকা জমা করবে। যখন আপনি দুইশো টাকা আইডি খুলে জমা করবেন, মানে ডিপোজিট করবেন দুইশো টাকা, তখন আপনি অল্প একটু খেললেই আটশো টাকা বোনাস পাবেন। এভাবে আপনারা চাইলে বন্ধুবান্ধবকে রেফার করেও আটশো টাকা করে ইনকাম করতে পারবেন। আবার আপনি আইডি নিজে আইডি খুলে দুইশো টাকা ডিপোজিট করলেও আপনি আটশো টাকা বোনাস পাবেন। তো আমি এখন দেখাবো কিভাবে Nagad eight eight আইডি খুলবেন। আইডি খোলার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে দিয়ে রাখবো, অথবা আপনারা চাইলে যে কোনো ব্রাউজারে ঢুকবেন। যে কোনো ব্রাউজারে ঢুকে, ধরুন আমি ক্রোম ব্রাউজারে ঢুকলাম, আপনারা যে কোনো ব্রাউজারে ঢুকবেন অথবা ক্রোম ব্রাউজারে ঢুকবেন। ঢোকার পরে লিখবেন হচ্ছে best best refer dot blogspot dot com. লেখাটা ভালোভাবে দেখে সেম এইভাবেই লিখবেন, এখানে ভুল লিখলে কিন্তু হবে না। তো এরপরে আপনারা গোতে চাপ দিবেন, একটু ওয়েট করবেন, আমার নেটওয়ার্ক প্রবলেম তো, একটু ওয়েট করবেন। এরপরে আপনারা এই যে নিচে বেস্ট রেফার বোনাসে দেখতে পাচ্ছেন, নিচে রিড মোর আছে, এখানে চাপ দিবেন। রিড মোড়ে চাপ দেওয়ার পরে আপনারা এইরকম অনেক অফার দেখতে পারবেন। এখানে সব অ্যাকাউন্টেই বোনাস দেয়, এক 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 অ্যাকাউন্ট খুললে এক এক অ্যাকাউন্টে এক এক রকম বোনাস। তো যেহেতু Nagad eight eight, আজকে Nagad eight eight খোলা দেখাবো। তো দেখুন যে এই যে পাঁচ নাম্বারে Nagad eight eight আছে, তো পাঁচ নাম্বারে আইডি খুলুন, এই যে এখানে চাপ দিবেন। এরপরে আপনাদের মাঝে এইরকম একটা ফর্ম আসবে। তো সিম্পলি ফর্মে আপনাদের ব্যবহারকারীর নামের জায়গায় আপনারা যে কোনো নাম দিলেন। ধরুন আমি দিলাম ফারুক দুই দুই তিন তিন চার। এরপরে পাসওয়ার্ডের জায়গায় আপনারা যে কোনো পাসওয়ার্ড দিবেন। অবশ্যই একটা লেটার এবং অর্থাৎ যে কোনো লেখা এবং নাম্বার হতে হবে। তাহলে আমি পাসওয়ার্ড দিব হচ্ছে ফারুক এক তিন পাঁচ সাত নয়, ফারুক এক তিন পাঁচ সাত নয়। পাসওয়ার্ড এবং পাসওয়ার্ড নিশ্চিত করুন, এই দুইটা বক্সেই সেমভাবে লিখতে হবে, সেম পাসওয়ার্ড দুইবার লিখতে হবে। এরপরে আপনারা আপনাদের বিকাশ অথবা নগদ নাম্বার দিয়ে দিবেন। আমি আমার বিকাশ অথবা নগদ নাম্বারটা দিচ্ছি। এরপরে এই যে দেখুন আপনাদের এখানে চার কানি একটা ঘর আছে, তো এখানে আপনারা টিক দিয়ে দিবেন, দিয়ে এই যে জয়েন নাওতে চাপ দিবেন, আপনাদের অ্যাকাউন্ট করা হয়ে যাবে।